ভাইয়ের অবস্থা দেখো, দেখাও, মাসে 1 লাখ টাকা ইনকাম। এই দেখো।
ফল কাটতে দিয়েছিল, আজকে 370টা ফল কেটেছি।
তো বন্ধুরা এই হলো মালয়েশিয়ার কাজ। দেখো, যেটা বলে মালয়েশিয়ার পাম বাগানের পাম ফল 200খানা কাটার পরে এখন রেস্ট করছি। তো এই ভাই কেবলই ফল কেটে আসলো, আর এই ভাইয়ের অবস্থা দেখো। তো ভাই তুমি আজকে কটা ফল কেটেছো ভাই মালয়েশিয়ায়?
220টা।
220টা।
হুম,
তো 220টা ফল কাটার পরে ভাইয়ের অবস্থা দেখো, দেখাও, দেখো গেঞ্জিটা কত লিটার পানি বার হয় দেখো, এই দেখো, দেখা যাচ্ছে,
বেরোবে না
এসব টাকা
এই যে দেখো। তো ভাই তুমি যে এই 220টা ফল কাটলে তোমার কষ্ট হয়েছে?
কষ্ট তো হবে।
কষ্ট বলতে পারবো না, আমার শরীর জানে।
তাও তোমার ফিলিংস কেমন,
এই যে জল দেখে বোঝা যাচ্ছে নাকি গায়ে জল ঢেলে নিয়েছে নাকি?
তোমার ভালো লাগছে মালয়েশিয়া এসে?
কার আর ভালো লাগে, সবই পয়সা।
সেটাই। তা ভাইয়ের তুমি যে এই 220টা করে ফল কাটো, তোমার বেতন কত, মাসে কত পাও?
3000, 3200, 3500 এরকম।
তার মানে 70-80 হাজার টাকা হয়ে যায় ইন্ডিয়া। তো বন্ধুরা 220টা করে ফল কাটে ভাই, ভাইয়ের অবস্থা দেখো।
আরে আমি ওই দেখতে
চলো এদিকে আয়।
এই হচ্ছে মালয়েশিয়ার কাজ, এমনি এমনি পয়সাটা পাওয়া যায় না, তাই না? আর এই যে আছে আমাদের আরজু ভাই, আরজু ভাই কিছু বলবে? ইনি আবার একটু বেশি ফল কাটে, ইনি আবার 400টা ফল কাটে।
হাই গাইজ,
তো ভাই তোমার এই তোমার কেমন লাগে ফল কাটতে?
এক পর্যন্ত বলতে
ফল কাটতে আমার ভালোই লাগে, এক্সপিরিয়েন্স আছে 4 বছরের।
ও আচ্ছা, তোমার এর আগে তুমি মালয়েশিয়া ছিলে?
হ্যাঁ, এর আগে ছিলাম মালয়েশিয়াতে।
ও, এর আগে 4 বছর ছিলে, আবার এখানে এসেছো।
হ্যাঁ,
হ্যাঁ, এসে প্রথম থেকে ফল কাটছো?
আর ফোন করবো না কোনোদিন আমাকে, মনে থাকে যেন।
প্রথম দিন থেকে পুনিং করতে দিয়েছিল, তারপর দিন ফল কাটতে দিয়েছে। আজকে ফল কাটতে দিয়েছিল, আজকে 370টা ফল কেটেছি।
তাহলে তো তুমি ওই ভাইয়ের থেকে বেশি কেটেছো।
হ্যাঁ,
370খানা ফল মানে হচ্ছে ওই ভাইয়ের যে 3500 আসে, তোমার তো মোটামুটি 5000-এর কাছে নাকি?
5000-এর কাছে এখন তো এখানে বেতন পাওয়া যায়নি, এখানে 1 মাস হচ্ছে, এখানে 1 মাস হচ্ছে।
ও নতুন এসছো তুমি এখানে। হুম, তোমার কোম্পানির নাম কি ভাই?
YPJ
ও YPJ plantation না?
কোম্পানি ভালো কোম্পানি।
হুম, তো তোমরা নিঃসন্দেহে YPJ কোম্পানিতে চলে আসতে পারো। এই ভাইয়ের মতো যদি 355টা না কটা বললে, 370 পিস ফল কাটতে পারো প্রত্যেক দিন, তাহলে তোমাদের মাসে 1 লাখ টাকা ইনকাম, ইন্ডিয়ার 1 লাখ টাকা।
370 পিস।
তো যাই হোক বন্ধুরা,
আমার বডিটা লোকে দেখে নিল।
আর বেশি কথা বলবো না। এই মালয়েশিয়ার পাম বাগানের রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।